আসসালামু আলাইকুম গাইস, এখানে দেখুন লাউ দিয়ে আলু দিয়ে আর রুই মাছের ঝোল করব। লাউ আলু আর রুই মাছ দিয়ে ঝোল করার জন্য আমি এই যে দেখুন মরিচ কেটে নিচ্ছি, পেঁয়াজ রসুন সব কিছু বেটে নিচ্ছি। আর এখানে কড়াইতে দেখুন আমি সবগুলো মশলা একসঙ্গে দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে এখানে কুটে রাখা লাউগুলো এর ভিতরে দিয়ে দেব।
তোমার নানি আছে, আমি ডাক্তার।
লাউ লাউ হুম। তরকারিটা ভালো করে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। দেখুন পরিমাণ মতো এখানে ঝোলের পানি দিয়ে দিছি। তরকারিটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। যখনই কষাতে কষাতে প্রায় সেদ্ধ হয়ে যাবে, একটু গাঢ় হয়ে যাবে তরকারিটা, তখনই কিন্তু ঝোলের পানিটা দিতে হবে। দেখুন আমি ঝোলের পানিটা দিয়ে দিছি। এখন যখন বলক উঠবে তখন আমি ভাজা মাছগুলো এর ভিতরে দিয়ে দেবো। এই যে দেখুন আমি মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এখানে আমার তরকারিতে বলক উঠে গেছে। বলক ওঠা তরকারির ভিতরে সবগুলো মাছ একে একে দিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি সুন্দর করে তরকারিটা নেড়ে মাছগুলো তরকারির সঙ্গে মিশিয়ে দিব। তরকারিটা একটুক্ষণ রেখে এরপর আমি কিছু ভেজে রাখা মশলা তাই বেটে তরকারির ভিতরে দিয়ে দেব। এতে তরকারিটার অনেক স্বাদ হবে। এই যে দেখুন মশলাটা এখন আমি তরকারির ভিতর দিয়ে দেব। এই মশলাটা দেওয়ার ফলে তরকারিটা কিন্তু খেতে অনেক স্বাদ হবে, অনেক টেস্টি হবে। আমার তরকারিটা রান্না প্রায় শেষ। গাইস দুপুরের খাবারের আয়োজন দেখুন, ছোট মাছ দিয়ে আলু দিয়ে পুঁই শাক দিয়ে চচ্চড়ি, আর এদিকে আছে লাউয়ের তরকারি। কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
এখন আমি প্লেটে ভাত বেড়ে নিচ্ছি, আমার ছেলে মেয়েকে খাওয়াবো, আমি নিজেও খাবো। আর আমার নিজের হাতে রান্না করা লাউয়ের তরকারিটা আপনাদের কাছে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা আশা করি ভালো লাগছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামী কোনো নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।